আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরের লেচুর দেশ হিসাবে খ্যাত সেই ঐতিহাসিক পিরোজালি গ্রামের ঐতিহাসিক পিরোজালির লেচু বাগানে আমরা আছি। আমরা লেচু নেওয়ার জন্য এসেছি। প্রিয় বন্ধুরা, আজকে 20শে মে 2025, গত বছর ঠিক এই দিনেই আমরা লেচু নেওয়ার জন্য এসেছিলাম এবং এই বাগান থেকে বেশ কিছু লিচু নিয়ে গিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, সেই হিসেবে আজকে এসেছি একই দিনে, একই তারিখে। এই তারিখটাকে আমরা লিচু তারিখ হিসাবে অবহিত করে থাকি। এই যে আমাদের সাথে আছে আবু নসর, মাওলানা আমিরুল ইসলাম ফারুকী এবং মাওলানা তানজিম হাসান সহ আরো অনেক অনেক। আমরা প্রায় পাঁচটা বাইক নিয়ে চলে এসেছি লেচু বাগানে, পিরোজালির লেচু বাগান থেকে সবাই দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে আমাদের গাজীপুরের লেচু খাওয়ার দাওয়াত রইল এই পিরোজালি গ্রামে। এই সুন্দর সুন্দর লেচু। এই আশাবাদ ব্যক্ত করে আলোর ভুবন চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই হলো লেচু, আর লেচু শুধু থোকা থোকা লেচু ধরে আছে। সেই লেচুগুলো ঝুলতেছে, শুধু ঝুলতেছে, কত সুন্দর। হাযা খালকুল্লাহ, এগুলো হলো আল্লাহ পাকের সৃষ্টি। প্রিয় ভিউয়ার্স, রব্বে করিম কত সুন্দর করে সৃজন করেছেন এই ফুল, এই ফল, এই বাগান, এই পৃথিবী, এই ধরিত্রী, সব কিছুই মহান রব্বে করিমের অপরূপ সৃষ্টি। সে সৃষ্টি দেখে অবশ্যই সেই মহান রব্বে করিমের শুকরিয়া আদায় করতে হয়। প্রিয় বন্ধুরা, সবাইকে এই আমাদের গাজীপুরের পিরোজালির লিচু বাগান থেকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আলোর ভুবনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।